নমস্কার বন্ধুরা, Kajaler Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পালং শাকের ডালনা করে দেখাবো। এখানে আড়াইশো গ্রাম পালং শাক ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু চিড়ে চিড়ে করে কেটে নিয়েছি, একটা মূলো, কিছুটা বেগুন আর একটু পেঁপে, আর নিয়েছি মটর ডালের বড়ি। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে বড়িগুলো ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এই তেলেই আমি দিয়ে দেব সবজিগুলো। সমস্ত সবজি আমি একসঙ্গে ভাজবো। প্রথমে দিচ্ছি মূলোটা। সব সবজি একসঙ্গে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি নেড়ে চেড়ে নিয়ে এক চামচ নুন দিচ্ছি, নুন দিয়ে ভাজবো। এবারে এটা নরম হয়ে যাবে, তারপর ভাজা হয়ে গেলে তারপর আপনাদের দেখাচ্ছি কি করব। দেখুন বন্ধুরা, সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। তুলে নিয়ে এইবার ফোড়ন দিয়ে মশলাটা কষবো। এই কড়াতেই কিছুটা তেল দিয়ে দেবো, খুব বেশি দেবো না, অল্প একটু তেল দিয়ে দেবো, ব্যাস। সামান্য একটু তেল দিয়ে দিলাম। একটু জিরে ফোড়ন দেব, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটুখানি ভালো করে ফুটে যাক। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আধখানা করে দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ ধনে বাটা, হাফ চামচ লঙ্কা, হাফ চামচ হলুদ একসঙ্গে আমি মিক্সড করে রেখেছি, সেটা দিয়ে একটু কষতে থাকবো। আর ছোট একটা টমেটো রেখেছি, এটাও দিয়ে দেবো।
দিয়ে এটাকে যতক্ষণ না মশলাটা তেল ছাড়ে ততক্ষণ আমি ভাজতে থাকবো। আর দিয়ে দেবো অল্প সামান্য নুন, কেননা আমার ভাজার সময় ওটাতে নুন দেয়া ছিল। এই হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। এটা এবার একটু ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা, মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব সবজিগুলো। সবজিগুলো দিয়ে এইবার এর ওপর আমি শাকটা দেবো। শাকটা দিয়ে অল্প নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে ভালো করে ওপর নিচু করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, শাকটা দিয়ে নাড়াচাড়া করতে আমার জল বেরিয়ে গেছে শাক থেকে। এতে আমি আর কিছুটা জল দেব, অল্প কিছুটা জল দেব, একটু হতে দেব। আর দিয়ে দেব চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এবার দেব একটুখানি চিনি। চিনি দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে দেব। এই এক চামচ আর এই দু চামচ চিনি দিলাম। দিয়ে এবার এটাকে আমি ঢেকে দেব। এটাকে আমি পাঁচ মিনিটের জন্যে ঢেকে হতে দেব। গ্যাসটা আস্তে করে। বন্ধুরা দেখুন, আমি পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। মধ্যিখানে একবার নেড়ে দিয়েছিলাম। আমার দেখুন ডালনাটা একদম রেডি হয়ে গেছে, ঠকঠকে হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো আমি অল্প একটু গুঁড়িয়ে রেখেছি, সেই গুঁড়ো বড়িগুলো আমি দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে। আপনারা খেয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমার রেডি, গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে এবার আমি এটাকে একটা জায়গায় ঢেলে নেব।
নমস্কার বন্ধুরা।